দাঁড়াও এক, আমার ফোনটা আনলেও ভালো হতো। হ্যাঁ রে, এইখানে কি খাবার দিচ্ছি?
আর আছে
এই রবাটা।
গাছের বেগুন, কচি কচি বেগুন। কি রান্না করব এটাই হচ্ছে আজকে দেখার বিষয়। চলো বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই একটা বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন। এবার আসল জিনিস হচ্ছে এইটা, যেটা আমার নিজের গাছে হয়েছে, তো এটাই রান্না করব আজকে। ছোট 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 করে কেটে নিও। সকাল সকাল ছাদে গেলাম, গিয়ে দেখলাম এইগুলো তুলতে হয়ে গেছে। তো সবটাই পুরো ভালো, মানে কচি পাতা এত সুন্দর, পুরো কোনোটাই আমি ফেলবো না, পুরোটাই আমি দিয়ে দেবো। এই দেখো, তো মোটামুটি আমাদের বাড়িতে খাওয়ার জন্য যেটুকু এনেছি হয়ে যাবে। তো চলো বন্ধুরা কেটে ফেলি চটজলদি। তো তোমরা সঙ্গে থেকো রান্নাটার। আর কাটবো হচ্ছে দেখিয়েই দিলাম। এই দেখো এই কুমড়োটাও কাটবো। চলে এলাম চলে এলাম চলে এলাম নতুন একটা রান্না নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে বাড়িতে বানাচ্ছি, তাই আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো সকল বন্ধুদের কাছে request, please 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 like comment and subscribe করে পাশে থেকো। খুব ছোট্ট একটা ভিডিও আর দারুণ টেস্টি ইয়ামি একটা রেসিপি, তো সব মিলিয়ে একদম জমে যাবে আজকের রান্না। তো চলো কী দিয়ে রান্না করব সেটা দেখাই।
ফ্রিজে রাখা ছিল, নুন দিয়ে মাখিয়ে আগের দিন এনে রেখেছি। এনে রেখে মোটামুটি বেছে টেছে ভালো করে ধুয়ে, যেহেতু ছোটো একদম ছোটো ছোটো চিংড়ি মাছ সেই জন্য আর কি বেশি বাছতে হয়নি, কিন্তু তবুও আর কি যেটুকু না বাছলে নয় সেটুকু ভালো করে বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করে নিলাম, করে ওই কড়ার মধ্যে তেল দিলাম আর একটু হলুদ দিলাম। কেন বলো তো? যাতে না ছিটকায়, তাই জন্য হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা নেড়ে নেড়ে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা ভাজার পরেই আমি ছেড়ে দেবো এর মধ্যে সমস্ত সবজি, কারণ আমি আর এই চিংড়ি মাছটা ভেজে নামিয়ে রাখবো না। এই চিংড়ি মাছটার পরেই হচ্ছে আমি সেগুলো ছাড়বো। তার আগে দিয়ে দিচ্ছি লঙ্কা, কারণ হচ্ছে ঝালটা পরিমাণ মতো তোমরা যতটা বেশি খাবে তো তোমরা দিতে পারো, আমি মিডিয়ামই দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এটা নিয়ে একটুখানি নাড়লাম, নেড়ে এবারে সমস্ত সবজি চলো দিয়ে দিই। তো খুব সুন্দর হয়েছিল ছোটো চিংড়ি মাছ, মানে ঘুষো চিংড়ি মাছ বলতে পারো, অনেকে ঘুষো চিংড়ি মাছ বলে, এর থেকেও ছোটো পাওয়া যায় সেটাকেও আবার ঘুষো বলে। তো আমি এই জন্য ছোটো চিংড়ি মাছ বলছি, একদম ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হবে। তো দারুণ হয়েছিল খেতে, দারুণ ইয়ামি। আমি খেয়ে দিয়েই ভয়েসটা দিচ্ছি আর কি। তো খুব সুন্দর রান্না হয়েছিল। আমি তো প্রথমবার বানালাম। কিছু কিছু রান্না জানো তো মানে করি না করি না, হঠাৎ মনেও থাকে না রান্না করার, হঠাৎ করে মনে এলো যে রান্নাটা চলো একটু করি, তো সেই জন্যই আর কি এইরকম একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তার থেকেও বড় ব্যাপার, ছাদে পুঁই মেটুলিগুলো পেকে যাচ্ছিলো, তাই আমি ভাবলাম এই সময় কচি কচি হয়ে আছে, তো এই সময় হচ্ছে তুলে নিতে হবে। তাই আর কি তুলে চটজলদি এরকম ঢাকা দিয়ে আমি এখন এটাকে নাড়ছি, আর মাঝে মাঝে চেক করছি যে আলুটা আর কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। তো জল প্রায় লাগেই না, জল না দেওয়ার মতনই দেওয়া দিতে হয়। এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজ মানে নাড়তে নাড়তেই দেখলাম সমস্ত কুমড়ো থেকে আলু থেকে সব কিছু গলে যাবে। তো যাতে আরও ভালো করে গলে যায় তার জন্য আর কি আমি একটু নুন দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো এই ঢাকা দিয়ে দিয়েই আমি রান্নাটা প্রায় করে নেবো। তো লাস্ট মুভমেন্টে কিন্তু এমন একটা জিনিস দিব দেবো যেটা টেস্ট আরও বাড়িয়ে দেবে। তো শেষে এই জিনিসটা প্রত্যেকটা রান্নার মধ্যে দিয়ে দেখো, সত্যি লাস্টে এই কাজটা করলে কিন্তু রান্নার টেস্টটাই একদম বেড়ে যায়। তো সেই জন্য আর কি শেষে কী দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে তো আমি এইভাবে নাড়তে নাড়তে দেখো এবার আলু দেখেছো, আলু একদম পুরো মিশে যাচ্ছে, আলু কুমড়ো প্রত্যেকটা জিনিসই কিন্তু মিশে যাচ্ছে। তো এবার আমি একটুখানি হলুদ আর একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটু নেড়ে নেবো, আর তারপরেই হচ্ছে আমি রান্নাটা নামিয়ে নেবো। খুব ছোট্ট করে একদম কম সময়ের মধ্যে দিয়েই রান্নাটা হলো, বেশি সময়ও লাগেনি।
খুব কম সময়ের মধ্যে টেস্টি ইয়ামি খাবার, না পেঁয়াজ লেগেছে না কিছু, কোনো কিছুই নয়, শুধু নর্মালি এই হলুদ আর জিরে গুঁড়ো আর শেষ পাতে কী দেবো সেটা দিয়েই রান্না আজকে হয়ে যাবে। তো কখনও যদি তোমরা এইভাবে না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু একদিন হলেও ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়, খুব সুন্দর খেতেও লাগে, আর ভাতের সাথে, গরম ভাতের সাথে জমে যাবে। তো এই যে দেখো আমি রান্নাটা নামিয়ে নিলাম। এবারে আবার কড়া চাপিয়ে দিলাম, কড়া চাপিয়ে এবারে কড়াই একটু তেল দেবো। তো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি যা যা জিনিস দেবো, এই যেটা বাটিতে রেডি করে নিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, দু চামচ হচ্ছে পাঁচ ফুটন, আর একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। সবটাই হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মোবাইল এক হাতে আর ঢালবো আরেক হাতে, তাই জন্য আর কি একটা প্লেটের মধ্যে পুরো রেডি করে নিলাম। দিয়ে এই যে তেল পুরো গরম হয়ে গেছে, তো এবারে আমি ঢেলে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ এটাকে নাড়বো, নেড়ে ভালো করে যেন লঙ্কাটা লাল লাল থেকে আর একটু কালো কালো হয়ে যায় সেই রকমভাবে কিন্তু নাড়তে হবে। তো যে কোনো রান্নায় জাস্ট লাস্টে এইটুকু জিনিস দিয়ে তোমরা একটুখানি যে কোনো রান্না একটু ছোকে দেখো, মানে ছোক বলে ওটাকে, ছোকে দেখো, মানে এত সুন্দর টেস্ট হয়ে যায় না, পুরো রান্নার মানে কি বলবো স্বাদটাই পাল্টে যায়। তো এবার দেখো আমি আস্তে আস্তে করে এক চামচে করে তুলে তুলে ছাড়ছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে এবারে পুরোটাই ছেড়ে দিতে হবে। তো পুরোটা ছেড়ে দিয়ে দেখো কালারটাও যেমন এসেছে তেমনি কিন্তু রান্নাটাও হয়েছে। তো একদম একটু লাস্ট পাতে একটু বেশি তেল দিয়েছি, কারণ হচ্ছে আমি যেহেতু শুরুটাতে বেশি তেল দিইনি, তো যখন ছকলাম তখন একটু তেল দিয়েছি বলে রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। তো চলো আমার প্রায় রান্না শেষ, তো এবারে নামানোর পালা। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে একটু হাল একটু মানে জল দেখা যাচ্ছে, সেই জন্য আর কি আরও কিছুক্ষণ আমি একটু নাড়বো। জল থাকলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না, একদম যেন মাখা মাখা হয় আর কুমড়োর ভেতর থেকে যেন জল না বেরিয়ে পড়ে সেইভাবে কিন্তু রান্নাটা করো। আর এই যে লাস্ট মুভমেন্টে যত পারবে হাই ফ্লেমে নাড়বে, তাহলে কি হবে, হাই ফ্লেমে নাড়লে তাড়াতাড়ি জলটাও মানে সোপ করে নেবে আর খেতেও টেস্ট হবে। তো আমার রান্না প্রায় রেডি, এই যে আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকে রেসিপি তোমরা অবশ্যই জানিয়ে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি, আরও অনেক কিছু।